আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Dream Sprite. আশা করছি সবাই ভালো আছেন। এই বছর সিজনে প্রথম দিন আম্মু চিংড়ি মাছ দিয়ে লতি কাঁঠালের বিচি রান্না করেছে, আর আমি ভাবলাম শেয়ার করে ফেলি আপনাদের সাথে। কাঁঠালের বিচিটা নতুন হওয়ায় সিদ্ধ হতে দিয়েছে। পাশাপাশি একটি প্যান গরম করে তার মধ্যে কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এখানে কাঁঠালের বিচির জন্য একটা টিপস হচ্ছে, যেহেতু নতুন কাঁঠালের বিচি সিদ্ধ না হওয়ার চান্স থাকে, তাই আগে থেকে সিদ্ধ করে নিচ্ছে। আর লতি যেহেতু সেদ্ধ হতে সময় কম লাগে, তাই আগে থেকে কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছে। এখানে পেঁয়াজ কিছুটা বেরেস্তা হয়ে গেছে। বড় চিংড়ি মাছগুলো আগে একটু ভেজে নিচ্ছে। বড় চিংড়িগুলো ফ্রিজে কিছুদিন রাখা ছিল, যার জন্যই লতি রান্নায় ব্যবহার হচ্ছে। সাথে আরও কিছুটা গুঁড়া চিংড়িও ব্যবহার করা হয়েছে, যাতে করে চিংড়ি মাছের স্মেলটা ছড়িয়ে যায়। আর তরকারিতে ভালোভাবে মাছ না দিলে কিন্তু স্মেল আসে না। আমরা অনেকেই মাছের পরিমাণ কম ব্যবহার করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু বেটে বা ঝুরঝুরা করে দিতে পারেন, এতে করে মাছের স্মেলটা ছড়িয়ে যাবে। চিংড়ি মাছগুলো কিছুটা লাল হয়ে এসেছে, এই পর্যায়ে লবণ দিচ্ছে। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করবেন। এখন একে একে সবগুলো গুঁড়া মশলা ব্যবহার করবে। গুঁড়া মশলাগুলো সব আম্মু তার পরিমাণ মতো ব্যবহার করছে। আমাদের বাসায় লতিটাকে খুব কম খাওয়া হয়, মানে বছরে একবার অথবা দুইবার রান্না করা হয়, যার জন্য ভিডিওটি শেয়ার করা। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছে শুকনা মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। আর মশলা কষানোর সময় পানির পরিমাণটা অবশ্যই কম দিবেন। এক চা চামচ রসুন ব্যবহার করেছে। মাছের সাথে রসুন ব্যবহার করার কারণ হচ্ছে যাতে করে মাছের আষ্টে গন্ধটা না আসে। আর বাকি গুঁড়া মশলাগুলোকেও একে একে দিয়ে দিচ্ছে। আর অপোজিট পাশে কাঁঠালের বিচিটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিতে লাল মরিচের বাটা ব্যবহার করেছে মশলার গ্রেভিটা ঘন হওয়ার জন্য। সবগুলো মশলা দেওয়ার পর কষিয়ে নিবে। তারপর লতিগুলোকে লবণ মাখিয়ে বিশ মিনিটের মতো রেখে ধুয়ে উঠিয়ে নিয়েছে। আর সেই লতিগুলোকে কষানো মশলার উপর দিয়ে দেওয়া হয়েছে। এই পর্যায়ে লতিগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে মশলার সাথে, যাতে করে লতির কাঁচা স্মেলটা চলে যায়। আপনারা চাইলে কিন্তু লতি কেটে নেওয়ার পর কোনো পাত্রে টেলে নিতে পারেন, এতে করে গলায় ধরবে না। আর আমার বাসায় আম্মু এগুলোকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল, যার ফলে কিছুটা পানি উঠে এসেছে এবং ভালোভাবে ধুয়ে নিয়েছে। সেই পানিটা ফেলে লতি কচু এগুলো রান্না করার জন্য বিভিন্ন ধরনের টিপস থাকে, যেগুলো হয়তো সব আমি জানি না, আবার অনেক কিছু আপনারা যারা ভিডিও দেখছেন সহজ কিছু জানলে কমেন্টস করে জানাবেন। তারপর পাঁচ থেকে সাত মিনিট সময় কষিয়ে নিয়েছে। লতি পাতিলে দেওয়ার পর কিন্তু এক্সট্রা অনেকটাই পানি উঠেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে, যাতে করে এতটা পানি না থাকে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। আর তার পাশাপাশি একটু পরপর নেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলোকেও দিয়ে দিয়েছে। কাঁঠালের বিচি যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছে, সেহেতু আর বেশি সময় ধরে রান্না করতে হবে না। এখন আবারও কিছুক্ষণ সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছে নেড়েচেড়ে। আর লতি রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না। আপনারা কখনোই অতিরিক্ত পানি দিয়ে ঢোলঢোলা করবেন না, অল্প পানিতে লতি রান্না করার চেষ্টা করবেন। এতে করে স্বাদ ঠিক থাকে এবং ওভারকুক করে ফেলবেন না, যাতে করে লতিগুলো গলে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর যতটুকু ঝোল দিবেন একবারে দিলে কিন্তু তরকারির স্বাদ ঠিক থাকে। তরকারির ঝোলের পানিটা যদি আপনারা বারে বারে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তরকারির হান্ড্রেড পারসেন্ট ফ্লেভার পাবেন না, মানে ঝোলটা একটু পানসে টাইপের লাগবে আর তরকারিটাও খেতে ভালো লাগবে না। আর এই রান্নাটা যারা একেবারেই নতুন বা প্রথমবার রান্না করছেন তাদের জন্য আশা করছি হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড ভালো ভালো কমেন্টস করবেন। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়ে গিয়েছে। আর কাঁঠালের বিচির এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে সার্ভ করে দিয়েছে।